মন খারাপের কোনো কারণ নেই, কেন জানি মন খারাপের বাতিকটা আমার গেল না। দুম করে খুব অভিমান পেয়ে বসে। কেন, কার উপরই বা এত অভিমান তাও জানি না। শুধু জানি অভিমানের চোরা আর্তনাদে নুব্জ হয়ে যাচ্ছে আমার ভিতরটা। ফোনের স্ক্রিনে তাকিয়ে আছি, সুদীর্ঘ একটা অপেক্ষা। কেউ কি ফোন করার ছিল, নাকি আমার মনের ভ্রান্তি? অপেক্ষাটা যখন উপেক্ষিত হয় তখন কথাগুলো হারিয়ে যায়, আর কথা হারালেই নাকি মানুষ বোবা হয়ে যায়। এখন অবশ্য এমনিতেও কথা বলতে ইচ্ছে করে না। চুপচাপ ছাদের দোলনাটায় দোল খেতেই ভালো লাগে। নিবিষ্ট মনে একাকিত্ব উপভোগ করা যায়। আচ্ছা, মন খারাপের কারণ কি থাকতেই হয়? আমার অবশ্য এখন কেন যেন কারণে অকারণে মন খারাপ হয়, অভিমানও হয় অকারণেই, কারো উপর নয়, একান্ত নিজের উপর। এত এত ভুলগুলো যখন চোখ রাঙায়, নিজের উপর ভীষণ অভিমান হয়, কান্না পায়, কিন্তু গলা অব্দি এসেই আটকে যায়। শেষ কবে কেঁদেছিলাম মনে পড়ে না, শুধু এটুকু মনে আছে চিৎকার করে কেঁদেছিলাম। নিজেকে হালকা করার জন্য কান্নার চেয়ে ভালো টনিক আর নেই। কি অদ্ভুতভাবে সেই টনিকটুকু হারিয়ে ফেললাম। এখন শুধু মন খারাপের গদ্য লিখি, অভিমানের পত্র পাঠাই ঠিকানাহীন আকাশটাকে।